আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Furniture Ghor থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমরা একটা রিভিউ ভিডিও করতেছি। আমাদের এক শ্রদ্ধেয় কাস্টমার আমাদের কাছে একটা ডাইনিং টেবিল অর্ডার করছিল, সেগুন কাঠ দিয়ে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল উনি আমাদের কাছে বানিয়ে নিছে। উনি কিন্তু দীর্ঘ 2 মাস আগে অর্ডার করছে, 2 মাস পরে কিন্তু আমরা তার ডাইনিংটা আজকে ডেলিভারি করতেছি। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করে রাখা। তো ভাইয়ার মুখে শুনে নিব যে আমাদের ফার্নিচারের কোয়ালিটি এবং গুণগত মান কেমন হয়েছে বা ভাইয়ার কি পছন্দ হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা। আমি ফার্নিচারটা Furniture Ghor থেকে অর্ডার দিছি প্রায় ঈদের আগে, প্রায় 1.5 মাস হয়েছে। তো ওরা ইনশাল্লাহ মানে ডিউ টাইমে আমার এটা তৈরি করে দিছে এবং আমি যেভাবে মানটা চাইছিলাম ইনশাল্লাহ আমার যেভাবে চাইছিলাম এর চেয়ে ভালো হয়েছে।
জি।
আমি খুব খুশি এবং ওদের সময় আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং আমি যেভাবে চাইছিলাম, আমি যে এটা অর্ডার দিছিলাম এবং একটা রিজনেবল প্রাইসের মধ্যে পাইছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আশা করেন কেউ ওদের সাথে যোগাযোগ করতে পারেন। Furniture Ghor আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দ হয়েছে এবং প্রাইসটাও রিজনেবল এবং কাঠগুলো, কাঠের মান, কাঠের ইয়ে আলহামদুলিল্লাহ আমি খুব সন্তুষ্ট। Thank you.
আচ্ছা, সবকিছু মিলায় ভাইয়া আপনার পছন্দ হয়েছে তাহলে?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ সন্তুষ্ট এবং আমার ওই সময় মতো দেওয়াতে আমিও অত্যন্ত খুশি হয়েছি।
আপনারা যারা নিতে চান কিন্তু নিতে পারবেন, কিন্তু আমাদের কিছুদিন সময় দিতে হবে। সময় দিয়ে বানায় নিলে, কাঠের জিনিস তো সময় দিয়ে বানায় নিলে জিনিসের কোয়ালিটি এবং গুণগত মান সব ভালো দেওয়ার চেষ্টা করি। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।